প্রিয় 2024-এর নতুন বর্ষের নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি সকলেই খুব খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ভূগোলের যে টেক্সট বই হয়ে থাকে সেই টেক্সট বই নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো তোমাদের মনে যদি সংশয় থাকে দাদা একটা ভালো ভূগোলের টেক্সট বই কোনটা এবং কোন টেক্সট বই পড়লে আমি সম্পূর্ণ নাম্বার পেতে পারি, অর্থাৎ 95 to 100 অবধি আমি নাম্বার পেতে পারি, সেরকম একটা টেক্সট বই বলো, তাহলে অ্যাজ আ টিচার আমি তোমাকে সাজেস্ট করব এই যে নতুন বইটা বেরিয়েছে তুমি এই বইটাকে পড়ে দেখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে লেখক হচ্ছেন ডক্টর গৌতম মল্লিক, যিনি প্রয়াত হয়েছেন, এবং ডক্টর নিত্যানন্দ প্রধান। এই বইটা দারুণ একটা বই, কেন সেটা আমি তোমাদেরকে পরপর বলছি। আর আগের থেকে বলে নিই, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট আমার ভালো লাগা একটা বই, তাই আমি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। আর তোমরা এই বইটা পারচেস করতে পারবে যে কোনো দোকানে গিয়ে তোমরা অর্ডার দিয়ে দেবে, বা যে কোনো দোকানে গিয়ে তোমরা জিজ্ঞেস করলে পেয়ে যাবে। কলেজ স্ট্রিটে তো সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে, তাছাড়াও তোমরা কিন্তু অনলাইন থেকে এই বইটাকে পারচেস করতে পারো। এইবার আসবো এই বইটা কেন তোমরা কিনবে বা এই বইটার মধ্যে সেরা বৈশিষ্ট্যগুলো কী কী আছে সেগুলো তোমরা একবার একটু দেখে নাও। দেখো এই বইটার মধ্যে কেন আমরা এই বইটা পড়বো বা এই বইটা পড়া উচিত কেন, সেটা আমি তোমাদেরকে একটু সম্পূর্ণ বলি। এখানে দেখো প্রত্যেকটা ধারণা, গ্রহরূপে পৃথিবী বলে তোমাদের চ্যাপ্টারটা আছে, এখানে কিন্তু প্রত্যেকটা ধারণা সুস্পষ্টভাবে দেওয়া আছে, ঠিক আছে। এবং যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলো কিন্তু এরকমভাবে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ছোট ছোট বক্সের আকারে দেওয়া আছে। তাছাড়াও তোমরা যদি দেখো তাহলে বিশেষ করে আমরা যদি একটু কোশ্চেনের দিকে যাই, তো এই কোশ্চেনে যে চ্যাপ্টার ওয়াইজ আছে দেখো এখানে প্রচুর কিন্তু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা এখান থেকে পরীক্ষায় কিন্তু ডিরেক্টলি কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া দেখো প্রত্যেকটা কোশ্চেনে যেমন আবর্তনের সময় পৃথিবীর আবর্তন গতি তার সংজ্ঞা দেওয়া আছে, তার সময় দেওয়া আছে, তার ধারণাগুলো সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। খুব সুন্দর এবং সহজসাধ্য ভাষায় লেখা বইগুলো যে কোনো স্টুডেন্ট যে পড়বে সে এক থেকে দুবার পড়লে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবে। এখানে দেখো প্রত্যেকটা উত্তর বা প্রত্যেকটা কিন্তু কনসেপ্টগুলো কিন্তু পয়েন্ট ওয়াইজ করে করে দেওয়া আছে, ঠিক আছে। এই পাশে যদি আমরা দেখি তাহলে পৃথিবীর পরিক্রমণ গতি, ঠিক আছে, এইখানে যে কনসেপ্টগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু পয়েন্ট ওয়াইজ করে করে দেওয়া আছে, ঠিক আছে। সুতরাং আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা হবে না। এবং এই বইটার মধ্যে দেখবে তোমরা এরকমভাবে ছোট ছোট আকারে কিন্তু উত্তরগুলো সুন্দর করে সাজানো আছে, ব্যাখ্যা সমেত সম্পূর্ণটা যতটুকু করা দরকার হয়ে থাকে ততটুকু কিন্তু এর মধ্যে ইনক্লুড করা আছে, ঠিক আছে।
অনেকের মনে হয়তো হতে পারে তাহলে সহায়িকাটা কি করব, তোমরা রায়মার্টিনের সহায়িকা কিনতে পারো, ঠিক আছে। টেক্সট বইয়ের পাশাপাশি যদি তোমরা চাও যে কোনো সহায়িকা রাখতে, তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু রায়মার্টিনের সহায়িকাটা কিনতে পারো। ওটা যেহেতু আমার পার্সোনালি ভালো লাগে সেই জন্য আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে। দেখো এরপরে এই বইটার সম্পূর্ণ উত্তর আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এরকমভাবে একদম সঠিক উত্তর, নির্ভুল উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা বিষয়ের কনসেপ্ট একদম সুন্দর এবং সহজসাধ্যভাবে লেখা আছে, ঠিক আছে। এখানে দেখো সমাক্ষ বা অক্ষরেখার গুরুত্ব, ঠিক আছে, ব্যবহার, বৈশিষ্ট্য একদম পয়েন্ট ওয়াইজ করে করে লেখা আছে, সুন্দর এবং সহজসাধ্য ভাষায়। আশা করি কারো বুঝতে কোনো কিছুই অসুবিধা হবে না, ঠিক আছে। এখানে দেখো মূল মধ্যরেখার তার হচ্ছে সংজ্ঞা দেওয়া আছে, তার কারণ দেওয়া আছে, ঠিক আছে, কি করে নির্ণয় করতে হয় সেগুলো সব দেওয়া আছে, একদম সহজসাধ্য ভাষায় এগুলো কিন্তু দেওয়া আছে। এখানে দেখো প্রমাণ সময় সব কিছুটা এরকমভাবে দেওয়া আছে। ইভেন এখানে পার্থক্যগুলো কিন্তু খুব সুন্দর আকারে দেওয়া আছে, পার্থক্যগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম সহজসাধ্য ভাষায় দেওয়া আছে। এখানে গ্রিনিচ সময় অঞ্চল যেটা আছে সেটাও কিন্তু সুন্দর সহজসাধ্য ভাষায় এগুলো দেওয়া আছে, ঠিক আছে। চাইলে তোমরা এই বইটা নিতে পারো, খুব উপকারী একটা বই এবং সহজসাধ্য ভাষায় লেখা বলে আমি তোমাদেরকে এই বইটা রেফার করছি, ঠিক আছে। যেহেতু এই বিষয়ের আগে আমি কোনো ভিডিও বানাইনি, বইগুলো নিয়ে তো আজকে তোমাদেরকে একটু বললাম, এই বইগুলো অতি অবশ্যই পড়ে যেও, ঠিক আছে। দশম শ্রেণীর যারা শিক্ষার্থী বন্ধু আছে তারাও এই বইটাও পড়ে যেতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। দেখো প্রত্যেকটা এরকম বইয়ের কিন্তু সম্পূর্ণটা দেওয়া আছে, বইয়ে যে খুব একটা ইসে দেওয়া আছে সেরকমও নয়, খুব কঠিন ভাষায় কিন্তু বইটা লেখা নয়, বইটা কিন্তু একদম সহজসাধ্য ভাষায় লেখা। এইখানে তোমরা দেখতে পাবে শেষের দিকে যদি তোমরা একটু যাও, চ্যাপ্টার দেখো ম্যাপ পয়েন্ট থেকে শুরু করে এর মধ্যে কিন্তু সমস্ত তথ্য ইনক্লুড করা আছে, যেগুলো কিনা তোমাদের পরীক্ষায় আসতে পারে এবং জ্ঞানের প্রসারেও কিন্তু ব্যাপক একটা ভূমিকা কিন্তু গ্রহণ করে থাকবে আশা করি। যেহেতু আমি বইটা পড়েছি সেই হেতু আমি তোমাদের কিন্তু এটাকে রেফার করছি। যদি তোমরা শেষের দিকে যাও তাহলে এখানে দেখবে অনুশীলনীরও প্রচুর কোশ্চেন দেওয়া আছে, এখানে ম্যাপ দেওয়া আছে, মানচিত্রের ব্যাপারে লেখা আছে, ঠিক আছে। তো এইগুলো মিলিয়ে কিন্তু বইটা একেবারে অসাধারণ। সুতরাং সকলকেই বলবো তোমরা যারা চাও ভূগোল ভালো নাম্বার তুলতে ভূগোল বিষয়ে, বা যারা ভূগোলকে খুব ভালোবাসো তাদেরকে বলবো এই বইটা তোমরা একবার পড়ে দেখতে পারো, ঠিক আছে। একদম পয়েন্ট ওয়াইজ করে করে লেখা, হাবিজাবি কোনো কিছু লেখা নেই, একদম টু the point লেখা। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহজসাধ্যভাবে তোমরা টেক্সট বই পড়তে পড়তে দেখবে সমস্ত কনসেপ্ট তোমাদের মাথায় চলে এসেছে, ঠিক আছে। সুতরাং বন্ধুরা এই বইটা তোমরা একটু দেখে নাও, আমি আরও একবার দেখাচ্ছি। দ্বীপ প্রকাশনের বই, যে কোনো তোমরা হচ্ছে ইসেতে স্কুলের যে ইসে হয়ে থাকে তোমাদের বইয়ের দোকানগুলো স্কুলের পাশে হোক বা একটু তোমাদের যদি বাজারে থাকে তো সেখানে তোমরা একটু চেষ্টা করে দেখবে। তাছাড়াও তোমরা কিন্তু অনলাইনে দ্বীপ প্রকাশনে গিয়ে কিন্তু তোমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা বইটাকে কিনতে পারো। এটা হচ্ছে ডক্টর নিত্যানন্দ প্রধান এবং ডক্টর গৌতম মল্লিকের কিন্তু লেখা, ঠিক আছে? নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এটাকে লেখা। সিলেবাস বলতে সেরকম কিছু চেঞ্জ হয়নি, জাস্ট রিসাবমিট হয়েছে একবার, ঠিক আছে? আরও অনেক তথ্য মানে ইনক্লুড করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, সকলকেই বলবো এই বইটা কিনে পড়া শুরু করে দাও, দেখবে তোমরা কিন্তু এখান থেকে অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে এবং ভালো কিন্তু একটা রেজাল্ট করতে পারবে এবং ভূগোল সম্পর্কে তোমার কিন্তু একটা উন্নত মানের ধারণা তৈরি হবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।